প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। তেইশে এপ্রিল দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার। আমি কিন্তু বেশ কিছুক্ষণ ধরে তুহিন ভাইকে খোঁজার পরে কিন্তু আমি ওনার মোল্লাপাড়ার খামারে কিন্তু বর্তমানে যাচ্ছি। আমি সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি তুহিন ভাই আসলে কোথায়। এই তুহিন ভাই, আপনাকে আমি খুঁজতে খুঁজতে হয়রান হয়ে গেলাম ভাই। আপনি কি ব্যাপার, একবার আপনি ঘাস বাড়িতে, একবার এই মোল্লাপাড়ার খামারে, একবার শেখহাটি, সারাদিন কি করেন না করেন, আসলে বিষয়টা কি ভাই বলেন তো? কি ভাত খাবেন নাকি ভাই?
আরে না,
তাহলে কি নিয়ে বসছেন এগুলা?
এটা ইয়ে ময়দা বানাবো।
ময়দা? ময়দা কি লুচি খাবেন না রুটি না পরোটা না কি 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 খাবেন কি আজকে?
হ্যাঁ, পুরি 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 পুরি
পুরি তো আমাদের দেশের লোক বললে ঠিক আছে, আবার তো অন্যান্য দেশের সমস্যা নাকি পুরীর? পুরি
পুরি কি
না শুনি সিলেটে নাকি বলে পুরি বললে সমস্যা।
বলতে পারবো না ভাই আমি।
তো কি হঠাৎ করে আবার পুরি কেন বানাচ্ছেন আজকে, কি কাহিনী কি?
কাহিনী তো আছে।
কি সকাল থেকে কিছু খান নাই নাকি?
হ্যাঁ, না খাইছি তো অবশ্যই।
সকাল থেকে কিছু খান নাই? তাহলে
এটা একটা কাজ আছে। এটা মাউন্টের তো
দর্শক আসলে আমি দেখাতে চাই বা জানতে চাই তুহিন ভাই, এগুলো কি তুহিন ভাই?
কথা বলে পরে দিচ্ছি। হ্যালো ভাই, টুথপেস্ট বানাচ্ছি।
টুথপেস্ট বানাচ্ছেন?
হ্যাঁ, টুথপেস্ট বুঝছেন না আপনি?
টুথপেস্ট তো দোকানে কিনতে পাওয়া যায়, আপনি আবার আলাদা করে বানায় কি গরুর দাঁত মাজাবেন নাকি?
হ্যাঁ,
এখানে রাখছেন পানি,
এটা গরম পানি, গরম পানি।
গরম পানি। গরম পানির সাথে কি মিলাচ্ছেন এটা?
এটা তো চক পাউডার।
Chalk powder.
হুম,
তো হঠাৎ করে গরম পানির সাথে চক পাউডার মিশাচ্ছেন, কি কারণটা কি?
কারণ আপনি দেখবেন এখন কি হচ্ছেন।
দর্শক আসলে কি বিষয়, আজকে ওনাকে কিন্তু আমি অনেকক্ষণ পরে খুঁজে পেয়েছি। আপনি সারাদিন এখন কি এগুলাই করেন নাকি?
আমি হাট বাজার যাওয়া বাদ দিয়ে দিচ্ছি ভাই।
হাট বাজার যাওয়া বাদ দিয়ে সারাদিন এগুলাই, এই খামার ওই খামার, ঘাসের জমি, এখন সারাদিন এগুলাই করেন নাকি?
হ্যাঁ, এগুলো করি, তারপর গরু কিনে বেড়াই।
হাটে যান না?
না, হাটে যাই না, গরম খুব ভাই, কঠিন গরম। কি হচ্ছেন
হুম।
এখন আপনি সর ফার্স্টটা আগে গরুটা দেখান দর্শকদেরকে, রসটা রোল ভাই দেখান তো, বাছুরটা সরান।
ও সমস্যা তার মানে এই গাভীটারই, যার কারণে কিন্তু উনি ওই চক পাউডার আর গরম পানি মেশাচ্ছে। এই যে রস জমছে নাকি উলানের পাশে,
হ্যাঁ, পানি
ওই জন্য চামড়াটা ঝুলে গেছে নাকি? ওর মধ্যে রস আছে।
আমি উঠা কোমরটা শুধু
তোমার কাছ থেকে না থেকে লেভেল করে দিই।
মালটা দেখতো কেমন করলাম, ফ্যাটটা দেখ, বুঝছিস? মালটা কি একটু চাকে টাকে দেখবি নাকি? কোথায় বললো দে চাকবি নাকি?
না,
ট্রাই করে দেখ একটু। কেন রে
চক পাউডার খায় নাকি?
খাই না?
চক পাউডার তো কাজে লাগানো হয়।
খাবে বসে বসে আপনি বলা যাবে।
থাকলে আর ভেজাল থাকবে, এই বাচ্চা থাকলে ক্ষতি করবে, বাচ্চা থাকলে ক্ষতি করবে।
দর্শক, এই চক পাউডারটা কিন্তু উষ্ণ গরম পানি দিয়ে,
এই যে রস, এই রসটা টানে দিবে, একদম টানে নিবে।
এই চক পাউডারটার কারণে।
হ্যাঁ মারাত্মক এটা কাজ। দেখতেছি আর কমতিছে না, বুঝছেন?
হুম,
তাহলে পাঁচ ছয় দিন হয়ে গেল
আচ্ছা,
কমে না, রসটা কমতিছে না। তা আমি শালা কমে না তোর, আমি দেখি জিনিস তোর কেমন না কমে
এর আগে কি অন্য কোনো কিছু অ্যাপ্লাই করছিলেন নাকি?
না, কোনো কিছু করি না আমি। আমি চকপাটা এটা দিলে সাধারণত
ও আচ্ছা, আগে প্রথমে দেখছেন যে নর্মালি এমনি কমে কিনা।
এমনি কমে কিনা দেখতেছি, তো নর্মালি কমতিছে, কিন্তু মানে যে হারে কমার দরকার সে হারে কমতিছে না, মনে বুঝছেন?
আচ্ছা,
এই যে খালি খালি যে চারটা বাট বাকি দিলাম, এই বাট চারটা দুই বাছুরটা দুধ খাবে, ওই জন্য বাট চারটা বাদ দিলাম।
এই জন্য আজকে। আচ্ছা, হ্যাঁ,
আর দেখেন এটা এখন লেপ দিয়ে দিলাম, এই সাইডটা হয়ে গেল।
হুম, আচ্ছা
এখন পিছন সাইডটা আসে। হ্যাঁ বেড়ান এদিকে,
লেজটা ধরে।
এটা কামড়াই ধরবে, বুঝছেন?
আচ্ছা,
কামড়াই ধরে রসটা কমে দিবে।
মানে যখন চক পাউডারটা শুকানো শুরু করবে তখন কামড়া ধরবে চামড়াটার সাথে।
হুম কামড়াই ধরবে, এই তো বুঝতে পারছি, আপনি তো দেখতে ভালো বুঝেন। হ্যাঁ বুঝছেন? এই যে মালটা এখন কি হচ্ছেন, মানে অল্প চিকিৎসায় কাজ একশো একশো।
হুম,
এই জন্য গরু খামার করতে গেলে কিছু জানতে লাগে, কিছু খামারে যা অভিজ্ঞতা নিতে লাগে পুরাতন খামারদের কাছে।
নাহলে সমস্যা।
হুম আমি যেখান থেকে দিলাম সুন্দর করে সেখান থেকে দিবে, আল্লাহর রহমতে কলার কোনো মেস্টাইজ হবে না,
হুম, আচ্ছা,
রস কমে যাবে, বুঝছেন?
হুম
একদিন পরে দিয়ে দিলাম, আবার গোসল করে গোসল টোসল করে টোরে আবার মনে করেন একটু শুকাইলে আবার তোমার দিয়ে দিতে হবে, বাস একদম মাল ক্লিয়ার।
হুম,
হয়ে গেল
কমপ্লিট কাজ।
কমপ্লিট। এটা এটা কত টাকার মাল এসছে কিনা এটা?
চারশো টাকা,
হবে না, এই চক্করটা একশো টাকা চক্কর।
একশো টাকা।
একশো টাকা চক পাউডার, হ্যাঁ, আর গরম পানি।
হ্যাঁ, তোর কথা বলতি
তো একশো টাকা চক পাউডার তো এতগুলো লাগলো না, অল্প একটু লাগলো তো।
না, এটা আবার দিতে হবে যদি না কমে
হ্যালো
ও, এটা কয়বার দিতে দেওয়া যেতে পারে এভাবে?
কালকে আবার। এটা আপনার
ভাই, একটু ব্যস্ত আছে, পরে কথা বলেন।
যতদিন না কমে সেদিন দিতে হবে। সকালে একবার দিলেন, সারাদিন থাকলো, আবার রাত্রে দিলেন, সারা রাত থাকলো।
হ্যাঁ, ও আচ্ছা, এই যতবার ইচ্ছা ততবারই ব্যবহার করা যায়।
হ্যাঁ, এটা তো ক্ষতি নাই, এটা তো উপর সাইড, এটা রসটাকে টানে ধরবে।
হ্যাঁ, ও আচ্ছা, কিন্তু কাজ হয়, কাজ হবে কনফার্ম।
হ্যাঁ, একশো একশো হান্ড্রেড হান্ড্রেড। পঁয়ত্রিশ ছত্রিশ বছর ধরে এগুলো করে বেড়াই
আজকে প্রথম দেওয়া হলো এই গাভীটাই।
না। হ্যাঁ, এই যে এটা আজকে প্রথম দিলাম,
তা তুমি ভাই, এই গাভীটা এরকম রস আসার কারণ কি কোনো কিছু উল্লেখ করা যায় কিনা?
মানে রসটা আসলে প্রথম মেয়ার অনেকগুলো রস রস আসলে জায়গাটা জায়গাটা বড় হওয়ার কারণে রসটা আসে।
ওলানের জায়গাটা।
হ্যাঁ, বললাম জায়গাটা যেন স্পেসটা যেন বড় হয়।
ও আচ্ছা,
ফাইনালি এসে রুল ভাই।
দর্শক শুনলেন কিন্তু আজকে যে তুহিন ভাইয়ের এই গাভীটি, এটা কিন্তু ওলানের জায়গা বড় হওয়ার কারণে রস জমেছে, এই কারণে কিন্তু চক পাউডার উষ্ণ গরম পানি দিয়ে মিশিয়ে সুন্দর করে পেস্ট তৈরি করে উনি কিন্তু গোটা ওলানটাতে সুন্দর করে দিয়ে দিয়েছে, আপনারা দেখছেন। এবং এটি কিন্তু আস্তে আস্তে শুকানো শুরু করবে, তখন জিনিসটা যখন শক্ত হয়ে যাবে তখন কিন্তু চামড়াটার মধ্যে একটু টান ধরবে, তখন আস্তে আস্তে কিন্তু রসটা কেটে যাবে। এটার মূলত চিকিৎসা এই ধরনেরই তুহিন ভাইয়ের কাছ থেকে আজকে আমি সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এবং এটার সাথে সরাসরি এই শুধু রসের কারণে না, তুহিন ভাই বলেছে ম্যাস্টারাইটিস সমস্যারও কিন্তু সমাধান কিন্তু এর মাধ্যমে কিছুটা হয়ে যায়, এগুলো হয় না সচরাচর। তো দর্শক সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের সঙ্গেই থাকবেন সবসময়, এই কামনা করে আজকের ভিডিওটি শেষ করছি। দেশ ও প্রবাস থেকে আমাদের ভিডিও যারা দেখছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ, শুভেচ্ছা জানিয়ে আজকে এই পর্যন্তই দর্শক।